Saraswati puja তোমাদের কাছে কি?
অফিস।
হ্যাঁ, কেন?
অফিস, অফিস আছে, অফিসে ছুটি নেই, আমাদের জীবনে ছুটি নেই কোনো।
আমাদের ছুটি দেবে না বলে দিয়েছে।
এই সরস্বতী পুজোর দিন যে অফিস করতে হচ্ছে, এটা কতটা কষ্টের?
অনেক, বলে বোঝানো যাবে না, প্রচুর কষ্ট।
বলে বোঝানো যাবে না।
ছোটোবেলায় কী হতো, ঠাকুরের কাছে দাঁড়াতাম, তখন বড় হয়েই দেখছি যে ছোটরাই প্রেম করছে, এই ওকে ফুল মারা, এই ওকে ফুল মারা। আমরা যখন স্কুলে যাই তো এবার আমরা বান্ধবীরা মিলে যাই, কিন্তু যখন আমরা বড় হই তখন দেখছি আমাদের থেকে ছোটরাই বয়ফ্রেন্ডের সাথে ঘুরছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে।
And how you right now enjoying in Kolkata?
It's fun, like experiencing new culture, like different different things, idols, puja, and all these things. It's new, but it's good. Yeah, I have experience when I was in my college. So it was like most of like I have never seen people doing puja. It's more like an enjoyment or like celebrating things. It was more of like that.
অনেক পরিবর্তন হয়েছে, অনেক চেঞ্জ হয়েছে। এবং যেহেতু আমি একটা ওয়ার্ডের কাউন্সিলর হাওড়ারই, তো ওখানে আমি আমার নিজের অফিসেই পুজো করি, আর আমার অফিসটা একদম অন রোড, তো আশে আশেপাশে পাড়া প্রতিবেশী সবাই দেখতে আসে সেই পুজোটা। এবং আমার ওয়ার্ডে বিভিন্ন সরকারি স্কুল আছে যেখানে ভীষণ বড় করে পুজো হয়, খাওয়া দাওয়া, আনন্দ মজা।
সরস্বতী পুজো মানেই ছোটো থেকে অনেক মেমোরিজ, সবার আগে তো ওটাই। কারণ সরস্বতী পুজো হচ্ছে ছোটো থেকে যেটাতে মানে অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল নিজস্বতা আছে। কারণ বাড়ির পুজোতে কী হয়, বড়রা ইনিশিয়েট করে করে তারপর আমরা সেটাতে ইনভলভড হই। হোয়ারঅ্যাজ সরস্বতী পুজো এমন একটা পুজো যেটা আমরা ইনিশিয়েটিভ নিয়ে করছি বলে মনে হয়, কারণ স্কুল থেকে টিউশন থেকে ওটাই শিখেছি।
ছোটোবেলায় একরকম ছিল। ছোটোবেলায় যেমন সকালে উঠে স্নান টান করে তারপরে পুজোর মানে বাড়িতে পুজো দিয়ে তারপরে স্কুলে যেতাম, সেটা একরকম কেটেছে। আর আপনার যখন কলেজে পড়ি সেটা একটা রকম কেটেছে। কলেজে তখন তো অন্যরকম একটা ব্যাপার থাকে।
এখন কেমন আগে যেরকম একটা আলাদাই ছোটদের মতো সবাই ঘুরতো বেড়াতো, কিন্তু এখন মানে সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে কেমন সবাই খালি কাপল কাপলই ঘুরে বেড়ায়, কেউ একা নেই, এরকম ঘুরে বেড়ায় আর কি। এটা সরস্বতী পুজো থেকে বেশি Valentine's day হয়ে গেছে। আগে যে মজা ছিল, সবাই মিলে একসাথে বসবো, ভোগ খাবো, আনন্দ করব, ঘুরবো, কিন্তু সেগুলো এখন কিছুই নেই।
ফলো করুন Anandabazar ডট কম।